আপনাদের অনেকের মনে প্রশ্ন, বাংলাদেশ সার্ভারে কিভাবে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করব। কারণ আমি যদি এখন প্লে স্টোরে যাই, প্লে স্টোরে গিয়ে সার্চ করি ফ্রি ফায়ার ম্যাক্স, তাহলে কিন্তু এখানে কোনো ফ্রি ফায়ার ম্যাক্স নামক কিছুই নেই, কারণ বাংলাদেশ সার্ভারে ফ্রি ফায়ার ম্যাক্স নেই। এর জন্য আপনাদের কি করতে হবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে। প্লে স্টোরে যাবেন, এরপর এক সার্চ করবেন টার্বো ভিপিএন। এটা সার্চ করার পরে এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি এই ভিপিএনে ঢুকলাম। ঢুকার পর এই ভিপিএনটা কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক দিয়ে প্লে স্টোরে আবার যাবেন। প্লে স্টোরে গিয়ে এটা ব্যাক করে এবার এখানে আপনার এই যে জিমেলটা, আরেক জিমেল সিলেক্ট করবেন। এই জিমেলটা হবে না, নতুন একটা জিমেল সিলেক্ট করবেন। এরপর এখানে সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন ফ্রি ফায়ার ম্যাক্স। এবার দেখবেন এবার আস এবার চলে আসলো ফ্রি ফায়ার ম্যাক্স। এবার এই ফ্রি ফায়ার ম্যাক্সটাকে ইনস্টল করে ইনস্টল করে নিলেই হয়ে যাবে। একটু সমস্যা, এবার ইনস্টল করলে এই যে ডাউনলোড হয়ে গেল ফ্রি ফায়ার ম্যাক্স। এভাবে আপনারা ফ্রি ফায়ার ম্যাক্স ইনস্টল করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।